আজকের আলোচ্য বিষয় মসজিদ কমিটির মধ্যে যেসব যোগ্যতা গুণাবলী থাকা দরকার। কি বলছি বলেন তো? মসজিদের যারা সদস্য কমিটি, যারা মসজিদ পরিচালনা করবেন, তাদের কি কি যোগ্যতা গুণাবলী কি শর্ত থাকা দরকার, সেই প্রসঙ্গে আল্লাহ পাক কোরআনুল কারীমের মধ্যে জানাই দিয়েছে। কোরআনে সব বিষয় আছে না নাই? মসজিদের কমিটি করবেন তাও আছে। আল্লাহর ঘর আল্লাহ চালাবে, কাকে দিয়ে চালাবে সে নির্দেশ আল্লাহ দিবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি মসজিদ ঘরগুলোকে বিশেষ করে বাইতুল্লাহ নির্মাণ করেছেন দুনিয়ার কোন নিকৃষ্ট জায়গার ব্যক্তি নয়, সবচাইতে উৎকৃষ্ট ব্যক্তি। সর্বপ্রথম আল্লাহ কাবা ঘরের ভিত্তি প্রস্তার করেন হযরতে আদম আলাইহিস সালামের মাধ্যমে। বলেন সুবহানাল্লাহ। এরপরে এটা নূহ আলাইহিস সালামের প্লাবন বিভিন্ন কিছুর পরে এটা নিস্তেজ হয়ে গেছিল, দাবি গিয়েছিল। আবার নতুন করে এই ঘর আবার নির্মাণ করলেন আপনার আমার জাতির পিতা ইব্রাহিম খলিলুল্লাহর মাধ্যমে। তাহলে তারা কি ভালো ছিল না খারাপ? নীতিবান না খারাপ? ন্যায় নীতিবান, আল্লাহর পেয়ারা ব্যক্তি যারা, তাদেরকে দ্বারা আল্লাহ পাক তার ঘরকে আবাদ করেন, ঘরের দায়িত্ব দেন। তো এখন আমাদেরকে আল্লাহ পাক কি জানাই দিয়েছেন সেটা আমাদের জানা দরকার, ঠিক কিনা? পবিত্র কোরআনুল কারীমের সূরা তাওবা, কি সূরা? সূরা তাওবা। এই সূরা তাওবার আঠারো নম্বর আয়াতে কারীমার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন জানায়া দেন, ইন্নামা ইয়ামুরু মাসাজিদাল্লাহি মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ওয়া আকামাস সালাতা ওয়া আতাজ যাকাতা ওয়া লাম ইয়াখশা ইল্লাল্লাহ ফাআসা উলাইকা আন ইয়াকুনু মিনাল মুহতাদিন। আল্লাহু আকবার বলেন। আল্লাহ পাক বলেন, একমাত্র তারাই আল্লাহর মসজিদ সমূহ রক্ষণাবেক্ষণ করবেন।
আল্লাহ পাক বলেন, তারা মসজিদের ঘর রক্ষণাবেক্ষণ করবে যারা দীর্ঘ ঈমান আনে। কি ঈমান? কেমন ঈমান? যারা আল্লাহর প্রতি কি করে? ঈমান থাকবে, প্রকৃত ঈমান থাকবে, আস্থা থাকবে, বিশ্বাস থাকবে, সমস্ত কিছুর মালিক আল্লাহ, রিজিকের মালিক আল্লাহ, হায়াতের মালিক আল্লাহ, মউতের মালিক আল্লাহ, সব কিছু আল্লাহর মাধ্যমে হয়। এমনকি ঈমানের অনেকগুলো সংজ্ঞা আছে, এই সংজ্ঞাগুলো আজকের এই আলোচনায় বলা সম্ভব নয়। ঈমান আনতে হবে আল্লাহর উপরে দৃঢ় ঈমান, যার ঈমানের মধ্যে হেরফের আছে, ঈমানের মাঝে ভেজাল আছে, এইরকম মানুষ মসজিদের কমিটি হতে পারবে না। কথা বুঝছেন? দুই নম্বর হল ওয়াল ইয়াউমিল আখির, আখিরাতের প্রতি বিশ্বাস থাকা লাগবে। আখিরাতে যে হাসর নাসর হবে, মিজানের ব্যবস্থা হবে, পুলসিরাত হবে, এক চুল পরিমাণ আপনার হিসাবের কমতিও করা হবে না, বাড়তিও করা হবে না, কারোর পক্ষে রায় দেওয়া হবে না, বিপক্ষেও রায় দেওয়া হবে না। ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা, যাররা পরিমাণ যদি আপনি নেক আমল করেন সেদিন কিন্তু আপনি তাও তা দেখতে পাবেন। ওয়া ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা, কেউ যদি যাররা পরিমাণ পাপ কাজ করেন তাও সেদিন তা দেখতে পাবেন। এটা হলো আখিরাতের কথা। আখিরাতের প্রতি যারা বিশ্বাস রাখবে, আখিরাতকে যারা বিশ্বাস করবে যে মানুষ দুনিয়ার থেকে চলার বিদায় হওয়ার পরে যে পরের জীবন, এটার নাম হলো আখিরাত। এই আখিরাতের প্রতি দীর্ঘ ঈমান থাকতে হবে। ওয়া আকামাস সালাতা, আর যেই ব্যক্তি মসজিদের কমিটি হবে ওই ব্যক্তিকে নামাজ প্রতিষ্ঠা করা লাগবে। নামাজ এটা পড়ার কথা খালি করে, নিজে তো পড়তেই হবে, নিজে পড়তেই হবে। এর সাথে নামাজ প্রতিষ্ঠা যারা করার চেষ্টা করবেন, বিশেষ করে ধরেন এই মসজিদের যে ব্যক্তি সভাপতি, মসজিদের যে ব্যক্তি সেক্রেটারি, ওই ব্যক্তিকে খেয়াল রাখতে হবে আমাদের এই মহল্লায় এতগুলো মানুষ, কিন্তু আমরা কয়েকজন যাবত দেখতেছি ওই গ্রামের কয়েকজন আসে না।
কেন আসে না? কি কারণ? সে কি গোসায় আসে না, না অন্য কোনো কারণ আছে, না অন্য ধর্মে যোগ দিয়েছেন? কি কারণে মসজিদে আসে না? যদি মসজিদের মুসল্লি কম হয় তাহলে ওই মুসল্লি বাড়ানোর চেষ্টা করা লাগবে। কি কারণে মসজিদের মুসল্লি কমে গেল, কেন মসজিদে মুসল্লি আসে না, কেন মুসল্লিরা নামাজ পড়ে না, এই জিনিসটা খেয়াল রাখতে হবে। আকিমুস সালাত মানে নামাজ প্রতিষ্ঠা করা লাগবে। এই মহল্লার মধ্যে যতগুলো মুসল্লি আছে, যতগুলো ঘর আছে, আমাদেরকে চেষ্টা করতে হবে শতভাগ মুসল্লি বানানোর জন্য। তাহলে তো মসজিদ আবাদ হবে, ঠিক আছে? আর যদি কমিটি এমন, কমিটি নিজেই নামাজ পড়ে না, তাহলে আর বাকি মানুষ কি দাওয়াত দিবে? কি বলেন, দাওয়াত দিবে? নিজে পড়ে না। বর্তমান বাংলাদেশে ফিফটি পার্সেন্টেরও বেশি মসজিদের মুসল্লি হ্যাঁ কমিটি আছে যারা নিজে নামাজ পড়ে। এখন আল্লাহ পাক কিন্তু সিস্টেমটা কোরআনুল কারীমের সূরা তওবার আঠারো নম্বর আয়াতে যে মসজিদের কমিটি কারা হবে এটা আল্লাহ পাক উল্লেখ করেছেন। এখন আমরা করি কি, অমুক যদি বানাই তাহলে টাকা টুকা বেশি দিবে। মেলা সুদারু আছে, তারাও মসজিদের সভাপতি, মুসল্লি জানে, তারপরেও বানায়। কিসের আশা? টাকা। কিন্তু আল্লাহ পাক তাদের দ্বারা মসজিদ আবাদ করতে চান না। আল্লাহ পাক আবাদ করতে চান তাদেরকে দিয়ে যারা কি করবে, দীর্ঘ ঈমান থাকবে, আখিরাতের প্রতি বিশ্বাস থাকবে, আর আকিমুস সালাত, নামাজ প্রতিষ্ঠা করবে। এরপরে আল্লাহ পাক বলেন ওয়া আতাজ যাকাত, আর ওই ব্যক্তি যদি ধনবান হয়, মালদার হয়, সম্পদশালী হয়, তাহলে ওই ব্যক্তি নিজে যাকাত দেয় কি দেয় না, যাকাত দেয় কি দেয় না, এটাও খেয়াল করতে হবে। নামাজ পড়ে, এখন তো অনেক মুসল্লি আছে নামাজই বেচারা নামাজ পড়ে, সব পড়ে, কিন্তু দিতে চায় না, যাকাত দেয়, এরকম আছে না? দিবার সময় নাই। কিন্তু আল্লাহ পাক বলছেন যে পাঁচটা গুণ, তার মধ্যে চার নম্বর গুণ হলো তাকে যাকাত দিতে হবে। কি দিতে হবে? যাকাত দিতে।
ওয়ালাম ইয়াখশা ইল্লাল্লাহ ফাআসা উলাইকা আন ইয়াকুনু মিনাল মুহতাদিন। এবং আল্লাহ ছাড়া অন্য কাউকে ভয় করে না। পাঁচ নম্বর গুণ হল একমাত্র আল্লাহকে ভয় করে, অন্য কাউকে ভয় করে না, সরকারকে ভয় করে না, প্রশাসনকে ভয় করে না, কোন মুসল্লিকে ভয় করে না, একমাত্র আল্লাহকে ভয় করে। এই পাঁচটা গুণ যদি না থাকে সে মসজিদের কমিটি হতে পারবে না। আপনারা যারা নির্বাচিত করবেন, আপনারাও এরকম কমিটি নির্বাচন করলে আপনারাও পাপীর ভাগী হবেন, কোরআনের অবমাননা করিবেন। কোরআনের কি করবে? অবমাননা। কারণ কোরআনে আল্লাহ বলছে যেভাবে, আমরা করতেছি আর এক ভাবে, তাহলে এটা অবমাননা হলো। আল্লাহ পাক এই পাঁচটা গুণের কথা বলছেন। এক নম্বর আল্লাহর প্রতি বিশ্বাস দৃঢ় থাকতে হবে। দুই নম্বর আখিরাতের প্রতি বিশ্বাস পরিপূর্ণ থাকতে হবে। তিন নম্বর হলো নামাজ কায়েম করা লাগবে। চার নম্বর হলো যাকাত আদায় করা লাগবে। পাঁচ নম্বর হলো শুধুমাত্র আল্লাহকেই ভয় করবে, কাউকে না। আল্লাহ পাক অসংখ্য আয়াতে কারিমার মধ্যে এই কথাটা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ। আল্লাহ পাক অসংখ্য আয়াতে কারিমার মধ্যে বলছেন। এই জায়গায় এখন একটা প্রশ্ন আছে যে আল্লাহ ঈমানদারকে কেন বললেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদার বান্দা সকল, তোমরা আল্লাহকে ভয় করো। ঈমানদার তো তারা যারা আল্লাহকে ভয় করে, কিন্তু এরপর আল্লাহ ইয়া আইয়ুহান নাস কিন্তু বলে না যে ইয়া আইয়ুহান নাস, হে মানুষ সকল তোমরা আল্লাহকে ভয় করো। আল্লাহ বললেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, আমানু তাকুল্লাহ, যারা ঈমান এনেছো তারা আমি আল্লাহকে ভয় করো। যাদের ঈমান আছে তাদের ঈমানের মধ্যে ঘাটতি থাকতে পারে, এই জন্য ঈমানদারকে আল্লাহ হুঁশিয়ারি করে বলতেছেন, ঈমানদার খবরদার, আমি আল্লাহকে ছাড়া কাউকে ভয় করা যাবে একমাত্র আল্লাহকে ভয় করা লাগবে, দুনিয়ার কাউকে ভয় করা যাবে না। এই পাঁচটা গুণ যার মধ্যে থাকবে ওই ব্যক্তি মসজিদের কমিটি হতে পারবে। কথা বলছেন, বুঝছেন?
আল্লাহ পাক বলেন, তারা হেদায়েত প্রাপ্তদের অন্তর্ভুক্ত হবে, হেদায়েত প্রাপ্তদের অন্তর্ভুক্ত হবে। যারা এই পাঁচটা গুণ যাদের মাঝে থাকবে তারাই হেদায়েতের অন্তর্ভুক্ত থাকবে এবং তাদেরকেই মসজিদের কমিটি, মসজিদের সভাপতি, সেক্রেটারি যা বলেন এই সব কিছু তারাই হতে পারবে। আমি যে হাদিসের কারিমা আপনাদের সামনে তেলাওয়াত করেছি, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, কোন ব্যক্তি সকাল সন্ধ্যায় যতবার সকাল সন্ধ্যায় যতবার মসজিদে যাতায়াত করে, সকাল সন্ধ্যায় যতবার মসজিদে যাতায়াত করে, আল্লাহ তার জন্য জান্নাতে ততবার মেহমানদারির ব্যবস্থা করে রাখে। যতবার মসজিদে যত বেশি আসবেন তত বেশি কি হবে, আপনার জন্য জান্নাতে মেহমানদারির ব্যবস্থা করা হবে। এখন তো আমরা মসজিদ আসতে চাই না, এমন কমিটি বানাই, কমিটি সপ্তাহেও আসে না।